তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো আপনারা কিভাবে দু হাজার পঁচিশ সালে সিএসপি নেবেন এবং সিএসসির মাধ্যমে, এবং সিএসসি আদৌ আপনাদের নেওয়া ঠিক হবে কিনা সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে না CSC ID নিতেই হবে, তাহলে আপনারা নিতে পারেন, এবং যদি আপনাদের মনে হয় না CSC ID নিব না, আমরা এমনি নর্মালি কাজ করব ওয়েবসাইটে গিয়ে, তাহলেও আপনারা করতে পারবেন। CSC ID নিলে কি লাভ কি লস সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সিএসসি থেকে সিএসপি পাবেন এবং সিএসপি নেওয়ার পর আপনারা আধার সেন্টার পাবেন কিনা সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে আপনাদের দেওয়া হবে। তো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করে যাক। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমরা সিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছি। এখান থেকে আপনারা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করার আগে আপনাদের কিছু তথ্য আপনাদের জানতে হবে। অ্যাপ্লাই যে করবেন সবই ঠিক আছে, প্রথমে আপনাদেরকে টিইসি এক্সাম দিতে হবে। টিইসি এক্সামটা কি? এটা হলো আপনাদের সিএসসির একটা পার্ট, টিইসি এক্সাম একটা পার্ট। এই পরীক্ষাটা দিলে আপনারা একটা সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটটা দিয়ে আপনাদেরকে এই সিএসসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই টিইসি এক্সামটা দিতে আপনাদের লাগবে মোটামুটি পনেরোশো টাকা সামথিং কিছু টাকা লাগে। এটা আপনারা যদি ফেল করেন দুবারে, দুবার টাইম থেকে দুবারের মধ্যে যদি ফেল করেন তাহলে আপনারা আবার করে পনেরোশো টাকা পেমেন্ট করে আবার করে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো এটা নয় করে দিলাম, এটা অ্যাপ্লাই করে দিলাম, এটা পাস হয়ে গেলাম, এখানে গেলাম, এখানে গিয়ে আমরা অ্যাপ্লাইও করে দিলাম, পেন্ডিংয়ে পড়ে গেল, দু মাস ধরে পেন্ডিংয়ে আছে। সিএসপি সিএসসি আমরা অ্যাপ্লাই করে দিয়েছি, দু মাস ধরে পেন্ডিংয়ে আছে, ডিস্ট্রিক্ট ম্যানেজার ভেরিফাই করছে না, এখন ভেরিফাই করবে। এখন আপনাকে একটা ইন্স্যুরেন্স করতে হবে। ওদের টার্গেট দেওয়া থাকে ডিস্ট্রিক্ট ম্যানেজারদের, ওদেরকে টার্গেট দেওয়া থাকে একটা ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্সটা কত করতে হবে? পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে এত টাকা আপনাদেরকে ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্সটা করে নিলেন, করে নেওয়ার পর সিএসসি আইডিও আপনারা পেয়ে গেলেন তিন মাসের মধ্যে। পাওয়ার পর আপনাদের কি হবে, এখন কাজ করতে বলবে। আপনারা যদি পুরাতন না হন তাহলে তো আপনাদের ব্যাংক বেশি, আর আপনাদের তো আধার ইউসিএল এগুলো কিছুই দিবে না, ওগুলো তো সমস্ত কিছু দিবেই না। আপনাদেরকে ট্রানজ্যাকশন করতে হবে, কাজ করতে হবে, মাসে পাঁচশো ট্রানজ্যাকশন এরকম একটা টার্গেট দিবে। আপনাদের এমপিএস করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, ইন্স্যুরেন্স করাও, এগুলো সমস্ত কিছু করতে হবে। তো করার পরেও যে আপনি পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। এবং আপনারা যে এই যে পাঁচ ছ হাজার টাকা ইনভেস্ট করলেন ইন্স্যুরেন্সে, আপনার ইন্স্যুরেন্স করার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার পরীক্ষাটা এক্সাম পাস করলেন, টোটাল সাত থেকে দশ হাজার টাকা ইনভেস্ট হলো। এই টাকাটা আপনারা কি কাজ করবেন? সিএসসি আইডিতে আছে কি বা কি? প্যান কার্ড ছাড়া নর্মাল আর কোনো কাজ হচ্ছে না। পিএম কিষানের কাজ, সবারই ফোন নাম্বার এখন লিঙ্ক আছে, ওটিপি দিয়েই আপনারা এখন ইকেওয়াইসিটা করতে পারবেন। তাছাড়া আর কি gas booking, Bharat gas booking হচ্ছে না, এবং সেই সঙ্গে সঙ্গে এইচপি গ্যাস বুকিংও হয় না, আগে থেকেই হয় না। এখন হচ্ছেটা কি ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা শুধু হচ্ছে, আর কি কাজ আছে আর সেরকম কোনো রকম কাজ নাই। তো শুধুমাত্র কাজ নেই। আর সিএসপি থেকে সিএসসি থেকে যদি ব্যাংক বিসি অ্যাপ্লাই করেন তাহলে আপনারা পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। রিভিউতে রিভিউ দু বছর এক বছর ধরে রিভিউ পড়ে থাকবে, কবে পাবেন ঠিক নেই। আর প্রাইভেট ব্যাংক যদি নিতে চান, যদি সরকারি ব্যাংক নিতে চান তাহলে রিভিউয়ের উপর রিভিউ, কবে পাবেন কোনো ঠিক নেই। আর যদি প্রাইভেট ব্যাংক নিতে চান তো ওগুলো ব্যাংকের কাস্টমার অ্যাকাউন্ট খোলে না। তো বুঝতে পারলেন কি কি সমস্যা চলছে, এগুলো আমি আপনাদেরকে, আমি ফেস যেহেতু করেছি আপনাদেরকে সমস্ত কিছু বলছি, লাইভে আমি বলে দিচ্ছি যে আপনারা যদি নিতে চান এই দশ হাজার টাকা ইনভেস্ট করে সিএসসি আইডিতে ফালতু নিয়েন না, বেকার নিয়েন না। আপনারা প্যান কার্ডও করতে পারবেন এনএসডিএল এর যে অফিসিয়াল প্যান পোর্টালটা আছে ওখান থেকে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি প্যান কার্ড করতে চান ইউটিআর ইউটিআর যে অফিসিয়াল ওয়েবসাইট ওখান থেকে আপনারা প্যান কার্ড করতে পারবেন। কত টাকা ডিফারেন্স প্যান কার্ডে এখানে পাবেন সাতানব্বই টাকা কাটে, ওখানে একশো সাত টাকা, ওই হাইস্ট দশ টাকার ডিফারেন্স। তো দশ টাকার ডিফারেন্সের জন্য আপনারা শুধুমাত্র সিএসসিতে ভরসা করে থাকবেন। আর কাজটাই কি করবেন, কোনো রকম কাজ তো হচ্ছে না সেরকম, না ব্যাংক বিসি দিচ্ছে ঠিক মতন, না ডিস্ট্রিক্ট ম্যানেজার আমাদের কোনো রকম সাহায্য করছে। যদি একটা ট্রানজাকশন ডিজিপেতে ফেসে যায় তাহলে কোনো রকম সলভ করছে না, আমাদের আইডি লক হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, ওটা হয়ে যাচ্ছে, অনেক রকম সমস্যা। তো আমি আপনাদেরকে আগেই বলবো, যদি আপনারা নিতে চান তো আপনাদের ইচ্ছা, ইনভেস্ট করে আপনারা নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর যদি আপনারা না যে আমরা ফালতু নিব না, আমরা সমস্ত কিছু কোম্পানি থেকে করবো, তো কোম্পানি থেকে নিতে পারেন, ওরা টাকা যেমন নিবে আপনাদের কাজ সেরকম করে দিবে, কোনো রকম ওরা কম্প্রোমাইজ করবে না, এবং আপনাদের টেকনিক্যাল সাপোর্টও সেরকম পাবেন। তো এইটুকুই আপনাদের ইনফরমেশন দেওয়ার ছিল। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সিএসসি আইডি নেবেন কিনা সেটা এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এটার ভালো দিক এবং খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ব্যাস এইটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।